আমার শয়তান দাদা আর পিশাচ বাবাটার কুকীর্তি, গোপন ইতিহাস আমি সবাই জেনে ফেলেছি। ওরা গৌতম তার বাবাকে খুন করেছে, গৌতম দাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু তার সম্পত্তির লোভে এখনো তাকে বাঁচিয়ে রেখেছে। ওই সম্পত্তি কেড়ে নিয়ে যে কোনোদিন গৌতম দাকেও খুন করতে পারে, কিন্তু না, আর গৌতম দাকে আমি খুন করতে দেব না। ওদের সীমাহীন পাপের একমাত্র সাক্ষী এই গোপন ডায়েরিটা আমি সিন্ধুক থেকে চুরি করে এনেছি। ওই শয়তান দুটোকে উপযুক্ত শাস্তি দিতে আজ রাতের অন্ধকারে যেমন করে হোক আমি থানায় পৌঁছে দেব।
তোকে আর কষ্ট করে থানায় যেতে হবে না অশোক। পুলিশ যাতে বস্তায় পুরে তোকে থানায় নিয়ে যেতে পারে সেই ব্যবস্থাই আমি করব।
বাবা,
ওটা লুকিয়ে আর কোনো কাজ হবে না। এই কিংশুক লাহিড়ীর সামনে যেমন দুটো চোখ আছে, পেছনে আছে আরো চারটি চোখ। কে কখন কোথায় কি করে তার নজর রাখতে পেছনের চারটি চোখ কখনো ভুল করে না।
বাবা, আমায়
গৌতমের প্রতি তোর যে একটা আলাদা দুর্বলতা আছে তা আমি জানতাম, সেই দুর্বলতা যে আমার হাতে হাত করা পর্যন্ত পড়াতে পারে তা আমার নলেজে ছিল না।
আমায় ক্ষমা করো বাবা, আমার বড় ভুল হয়ে গেছে।
তাতে কি হয়েছে বাবা, ভুল তো মানুষ মাত্রই করে, এবং আমার বিশ্বাস এমন ভুল তুই আবার করবি, তাই যাতে আর ভুল করার সুযোগ না পাস, তাই আজ রাতেই তোকে আমি খুন করে।
না, আমাকে বাঁচতে দাও বাবা, বাঁচতে দাও
কিংসুক কিংসুক লাহিড়ী নাম আমার, আমার মৃত্যুবান এই গোপন ডায়েরি। তোর এত বড় সাহস যে পুত্র হয়ে কিনা তুই আমার এই গোপন ডায়েরি পুলিশের হাতে পৌঁছে দিতে চাস?
আমায় ক্ষমা করো বাবা, শুধু এবারের মতো আমায় ক্ষমা করো
না, তোর শত্রু বিভীষণকে ক্ষমা করে আমি আবার নতুন করে আর জীবনকে বিপন্ন করতে চাই না।
বাবা। আমাকে বাঁচতেই হবে। আমি আমি বরং এই পথ দিয়ে এই পথ দিয়ে
হুঁশিয়ার!
না, আমাকে তোমরা খুন করে দাও, আমি বাঁচতে চাই।
আমার সবাইকে তাকে একমাত্র বন্ধু তাকে তোর ছোট্ট ভাই অশোকের গলাটাটুকু হালকা করে সুন্দরভাবে যত্ন করে টিপে দে তো। আমাদের পক্ষে একমাত্র কাঁটাটাকে আমরা উপড়ে ফেললাম।